নমস্কার বন্ধুরা, টুম্পা কুকিং ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেকদিন পর আবার আজকে রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজ রান্না করবো ইলিশ মাছ দিয়ে গাটি কচুর ঝোল। তো গাটিকচু দিয়ে যে ilish macher jhol এত ভালো লাগে আগে জানতাম না, তো আগে আমরা কখনো খাইনি, তো শ্বশুরবাড়িতে এসে প্রথম খেয়েছি। তো দেখতে থাকো রান্নাটা কীভাবে করি। তো কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল, ফোড়নে দিলাম একটু জিরে। এবার কচুগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নেব। তো দেখো কচুটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। তো আবার একটু ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। এবার দিয়ে দেবো আগে থেকে নুন হলুদ মাখানো মাছটাকে। তো মাছটা আমি ভেজে দিলাম না, এইভাবে দিয়ে দিলাম। কচুর সাথে একটু ভালো করে ভেজে নেব। তো দেখো এইভাবে দু তিনবার করে উল্টে পাল্টে দিলেই মাছটা কচুর সাথে প্রায় ভাজা হয়ে যাবে। তো এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো জলটা দিয়ে কচুটা সেদ্ধ হওয়া পর্যন্ত কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তো এখানে নিয়ে নিয়েছি কিছুটা ভাজা জিরে। জিরেটা আমি এখন বেটে নেব। তো জিরেটা বাটা হয়ে গেছে। এদিকে দেখে নেব কচুটা সেদ্ধ হয়েছে কিনা। কচুটা আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এবার দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা জিরে। তো আর কিছুক্ষণ রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে গাটিকচু দিয়ে ilish macher jhol. তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইভাবে গাটিকচু দিয়ে ilish macher jhol রান্না করে দেখবে, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। ভীষণ সুন্দর হয় খেতে, ভীষণ টেস্টি হয়। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।